নমস্কার। শনি আগামী তিরিশে জুন থেকে বক্রি হবে এবং এটা পাঁচ মাস পর্যন্ত চলবে, অর্থাৎ পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। চলুন আজকে আমরা জেনে নেব শনি মহারাজের কি কি প্রভাব পড়তে চলেছে আপনার ভাগ্যস্থান, আপনার কর্মস্থান এবং আপনার অর্থনৈতিক জায়গার উপরে কি ভালো মন্দ প্রভাব থাকবে। শেষে কিছু টোটকা এবং টিপসও থাকবে, পুরো অনুষ্ঠানটা দেখবেন। দেখুন, কন্যা রাশি বা কন্যা লগ্নের এখানে ষষ্ঠে শনি মহারাজ বক্রি হচ্ছে, মানে রেট্রোগেট হচ্ছে। মূল ত্রিকোণে শনি থাকলে সেখানে তো ভালো ফল দেয়, কিন্তু রেট্রোগেট পজিশনে শনির অর্থাৎ এই পশ্চাৎ প্রসারণে আপনার রাশি বা লগ্নের ওপর কি ফল আসবে সেটা চলুন আমরা জেনে নেব। শনি আপনার রাশির ষষ্ঠ স্থানে বক্রি বা পশ্চাৎ প্রসারণ হওয়ার ফলে এই যে পাঁচ মাস অর্থাৎ তিরিশে জুন দু হাজার চব্বিশ থেকে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত এই সময়ে প্রথমেই আমি আপনার স্বাস্থ্যের জায়গায় যদি দেখি তাহলে বলবো স্বাস্থ্যের জন্য কিন্তু এই সময়টা একটু সাবধানতা অবলম্বন করতে হবে কন্যা রাশির বা কন্যা লগ্নের মানুষদের জন্য। কিছু স্কিন ডিজিজ, চোখের সমস্যা, নার্ভ বা শিরা সংক্রান্ত, নিম্নাঙ্গে চোট, আঘাত, অপারেশন, এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা প্রবল আছে, সেখানে সাবধানতা অবলম্বন করতে হবে। অনুষ্ঠানটি করা হচ্ছে শুধুমাত্র সতর্কতা অবলম্বন করার জন্য। সকলের একই ফল হয় তার কোনো মানে নেই, ডিপেন্ড করছে আপনার জন্মছকের সম্পূর্ণ পূর্ণাঙ্গ বিশ্লেষণ। পাশাপাশি আমি গোচর নিয়েও আপনাদের এই কথাগুলো আজকে বলে রাখছি, তাই সম্পূর্ণ জানার জন্য যদি মনে হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এবার কন্যা রাশির শারীরিক দিকটা আমি যেমন বলছি সতর্ক থাকতে, পাশাপাশি আমি আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, যারা বাইরে বেশি সময় কাজে কর্মে ব্যস্ত থাকেন যানবাহন থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন। রাস্তাঘাটে যাতায়াত যারা বেশি করতে হয় তাদের জন্য বললাম কিছু জায়গায় আপনার সমস্যা হতে পারে, কিছু ভয়, দুর্ঘটনা, রক্তপাত, শারীরিক দিকটা এই সময় ডিস্টার্ব হতে পারে, সেখানেও আপনাকে একটু সতর্ক থাকতে আমি বলছি। এবার অর্থনৈতিক দিকটা আপনার কেমন যাবে, চলুন ফিনান্সিয়াল জায়গাটা আপনার কেমন আছে জেনে নিই। দেখুন, অর্থনৈতিক দিকটা বারবার বলছি, এই সময় জোর দিয়ে বলছি আপনার ক্ষেত্রে অনেকটাই ভালো হবে, কারণ আপনার এই সময়ে শনির একটা ভালো প্রভাব আপনি দেখতে পাবেন। অস্থায়ী কাজের থেকে আগামী দিনে স্থায়ী হওয়া, ইনক্রিমেন্ট বৃদ্ধি পাওয়া, পদোন্নতি, নতুন কর্মের সন্ধানে যারা আছেন যোগাযোগ বৃদ্ধি, বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য আমি বলবো সময়টা ভালো। ষষ্ঠ স্থায়ী কর্মের যোগাযোগ বাড়িয়ে দেয়।
যদি আপনার নবাংশে আপনার ন্যাটাল চার্টেও জ্যোতিষশাস্ত্র অনুসারে দেখা যায় এই দশাটা ভালো চলছে আপনার নিজের, তাহলে কিন্তু এখানে এই গোচর কিন্তু আপনাকে বিফল, আপনাকে হতাশ করবে না। আমি বারবার বলি, অনেকেই বহু মানুষ বলেন যে কই আমার তো কিছু হলো না, অন্যদের তো হচ্ছে। দেখুন, তার জন্য দেখতে হয় নিজের জন্মপত্রীর সঠিক বিশ্লেষণ, ভালো জ্যোতিষ পরামর্শ নিয়ে আপনার জন্ম তারিখ, জন্মের সময়, জন্মের স্থান এগুলোকে দেখে বুঝে সেখানে একটা ক্যালকুলেশন করে তারপর তো আপনি দেখতে পাবেন, জানতে পারবেন। এবার আমি একটা কথা বারবার বলছি, যারা বাইরে যাবেন ভাবছিলেন তাদের জন্য যোগাযোগ বাড়তে চলেছে। কারণ সরকারি বেসরকারি বিভিন্ন চাকরির ক্ষেত্রে ভালো অবস্থান, ব্যবসায়িক দিক থেকে শ্রীবৃদ্ধি, মুনাফা অর্জন, পদোন্নতি, একটা অনুকূল পরিবেশ বলা যায়। এই ষষ্ঠে শনি, মূল ত্রিকোণে থাকা শনি বক্রী অবস্থায় আপনাকে এই পাঁচ মাস দিতে চলেছে। তাই অর্থনৈতিক দিক আপনার ক্ষেত্রে অনেকটাই অনুকূল থাকবে যাদের কন্যা রাশি বা কন্যা লগ্ন। হঠাৎ কোনো প্রাপ্তি, কোনো সুসংবাদ আপনি দেখতে পাবেন। সন্তানের স্থান আপনার ভালো আছে, সেখানেও আপনি বলতে পারেন এই জায়গাটা আপনাকে অনেকটাই মানসিক শান্তি দেবে। তবে নিজের এবং পরিবারের দিকে ব্যয়ের দিকটা একটা কারণেই হওয়ার সম্ভাবনা, শরীর স্বাস্থ্যকে নিয়ে যেটা আমি প্রথমেই অনুষ্ঠানে বলেছি, সতর্ক করেছি, সেদিকে আপনি সতর্ক থাকুন। ইনভেস্টমেন্ট করবেন দেখে বুঝে, একটু লং টার্ম ইনভেস্টমেন্ট করবেন। স্টক মার্কেট, শেয়ার মার্কেট, যারা বিভিন্ন ধরনের এই জায়গায় ইনভেস্টমেন্ট করেন। ল্যান্ড প্রপার্টি কেনা বেচার ক্ষেত্রে আমি বলবো, বাড়িঘর নির্মাণের ক্ষেত্রে আমি বলবো, এই সময়টা আপনাদের জন্য অবশ্যই ভালো, আপনি করতেই পারেন। সকলের জন্যই কিন্তু আমি এই বারোটি রাশির জন্য বা বারোটি লগ্নের জন্যই কিন্তু আমি কিন্তু এই টিপসটা দেবো। এমনটাই নয় যে একটা রাশির লোক করতে পারবেন আর একটা রাশির লোক করতে পারবেন না। চলুন এবার জেনে নিই, যাদের ভালো আছে তারা তো করবেনই এই উপায়গুলো, আর যাদের ক্ষেত্রে শনির প্রভাব নেগেটিভ আছে, খারাপ আছে, খারাপ চলছে, সাড়ে সাতি ঢাইয়া চলছে বা কোনো পরিস্থিতি এই যে জটিল আসছে, ভালো মন্দ আসছে, সেক্ষেত্রেও আপনি করতে পারবেন। প্রথমেই আমি এক নম্বর উপায় আপনাকে বলছি, সেটা করুন, দেখুন কতটা ভালো ফল পাবেন। প্রতি শুক্রবার এবং শনিবার বাড়ির দক্ষিণ দিকে সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে দেন এবং প্রদীপে একটু আপনি কালো তিল ফেলে দেবেন। যদি প্রদীপটা আপনি মাটির প্রদীপ জ্বালান তাহলে খুব ভালো হবে। এবং শুক্রবার এবং শনিবার পরপর দুদিন এই প্রদীপটা কিন্তু প্রতি সপ্তাহে জ্বালিয়ে দেবেন। তারপর রবিবার করে সেই প্রদীপটা জলে বা কোনো মাটিতে দিয়ে দেবেন। আবার প্রতি সপ্তাহে এইভাবে রোল করতে থাকবেন, অর্থাৎ পাল্টাতে থাকবেন। শুক্র শনিবারে পরপর প্রদীপটা দেবেন। দেখবেন দক্ষিণ দিকের অবস্থানে বাস্তুতে কোনো নেগেটিভিটি আছে, মানসিক যন্ত্রণা আছে, অর্থনৈতিক ক্লেশ চলছে আপনার, আপনার শারীরিক দিকটা প্রবলেমে আছেন, তাহলে সেখান থেকে আপনি অনেকটা ভালো ফল, আপনি নেগেটিভিটির জায়গাটা অনেকটা আপনার কমবে, একটা পজিটিভ ঊর্জা বা এনার্জি পাবেন। বাড়িতে পারলে অবশ্যই একটি দক্ষিণাবর্ত শঙ্খ বাড়িতে স্থাপন করুন। আপনি বাঁ হাতে বা বাঁ পায়ে এটি কালো বা নীল রঙের ধাগা কিন্তু ধারণ করে রাখবেন, তাহলে কোনো কুনজর, খারাপ প্রভাব আপনার কম থাকবে।
শনির শুভ দৃষ্টি, শুভ প্রভাব কিন্তু আপনার থাকবে। আপনার নিজের ন্যাটাল চার্ট ভালো করে, জন্মপত্রী ভালো করে দেখে তবেই শনির কোনো গ্রহ রত্ন ধারণ করবেন, কোনো কবচ নির্মাণ করবেন। কেউ বলে দিল আপনি হঠাৎ করে কিছু করে নিলেন, সেটা নয়। তার জন্য অবশ্যই চেম্বারে আসতে হবে। যারা চেম্বারে আমার সঙ্গে পরামর্শ নিয়েছেন, নিয়ে থাকেন, তাদের ক্ষেত্রে আমি বলে দিই, অনলাইনের ক্ষেত্রেও যারা পরামর্শ নেবেন তাদের ক্ষেত্রেও কিন্তু আমি সম্পূর্ণ ডিটেলসটা বলে দেবো। পারলে অবশ্যই দক্ষিণা কালীকে স্মরণ করবেন। দক্ষিণা কালীর যে মন্ত্র বা জপ আছে সেটাকে আপনি করতে পারেন। তার জন্য দেবী কবচ, দেবী শক্তির আরাধনা দরকার পড়বে। যদি প্রয়োজন মনে হয় ভালো জ্যোতিষ পরামর্শ নিয়ে আপনার ন্যাটাল চার্টে যদি কোনো নেগেটিভ পরিস্থিতি থাকে, যিনি দেখে বলে দেবেন তার কাছ থেকে সেগুলো ভালো করে আপনি জেনে নেবেন। দান ধ্যান শনির যতটা পারবেন করবেন। চার নম্বর যেটা বলছি, দান ধ্যানটা কিন্তু আপনি করবেন, কারণ শনি মহারাজ পছন্দ করে যারা গরিব দুস্থ মানুষ, অসহায় মানুষ আছে, তাদের পাশে যদি নিঃস্বার্থভাবে আপনি দান করেন, সেবা করেন না, তাহলে অনেক ভালো ফল হয়। গুরুজনের প্রতি সম্মান দেখাবেন। শনি সবসময় মাথা নত করতে শেখায়। শনি অহংকারীকে বলে তুমি মাথা নত করো, তোমাকে আমি রাজতুল্য সম্মান আগামী দিনে দেবো। আর যারা এই অহংকার নিয়ে চলে তাদের কিন্তু পতন হয়। তাই বারবার মনে রাখবেন, যতটা পারবেন ওবিডিয়েন্ট হয়ে কথাবার্তা বলবেন, মানুষকে সেবার দৃষ্টিভঙ্গিতে দেখার চেষ্টা করবেন। শনিবার পারলে অবশ্যই আপনি এই কাজগুলো করবেন। তাছাড়াও প্রতিদিনই এই কাজগুলো, যেমন দান ধ্যানের কাজ কিন্তু করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতিপত্তিকে ভালো রাখার চেষ্টা করবেন। অনুষ্ঠান ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে দেখবেন, সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকুন, নোটিফিকেশনটিকে অন করে দেন। নমস্কার।